আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যারা এত সুন্দর একটা মিলন মেলার আয়োজন করছেন, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। যে এত সুন্দর একটা আমাদের এতগুলা মানুষ একত্রিত করছেন, শুধু তাদের জন্য আমরা একত্রিত হতে পারছি, তাদেরকে অনেক ধন্যবাদ। আমার বাড়ি যমুনাতে, আমার নাম হচ্ছে শহীদুল ইসলাম, আমার আইডি নাম হচ্ছে এমডি শহীদুল ইসলাম, বিশ হাজার প্লাস ফলোয়ার আছে। আমি আপনাদের দোয়ায় ভালোবাসায় দুইবার পেআউট পেয়েছি, দুইবার পেআউট পেয়েছি, আবার ইনশাল্লাহ উঠবে। ই আছে, এটা হয়তো সামনে মাসেই উঠে যাবে ইনশাল্লাহ। প্রথমত আমি যখন এই আমি অতটা ফেসবুক বিষয়ে জানতাম না, বুঝতাম না, টিকটকের কিছু ভিডিও করতাম আর এখানে দুই একটা আপলোড দিতাম, মানে জানি না যে এখান থেকে ইনকাম হয় কিনা, মনিটাইজেশন কি, কিছুই জানতাম না। তারপর দু একটা দুই একটা ভিডিও যখন এই টিকটকের ভিডিওগুলো ছাড়ি এই ফেসবুকে, তখন একজন আমাকে বললো যে ভাই তুমি যেহেতু এরকম টিকটকে দু একটা ভিডিও ছাড়োই, তাহলে তোমার এই আইডিটা একটু প্রফেশনাল মোড চালু করো তুমি, তাহলে তোমার দেখবা তুমি ইনকামের একটা মানে তো পরিচিতিটাও বাড়বে এবং কি তোমার ইনকামের রাস্তা এখান থেকে বের হবে। আমি ওই ভাইয়ের কথা শুনে আমি ওই ভাই দিয়ে আমি যেহেতু যাই, তারপর উনি সবকিছু করে দিল। মোটামুটি তিন চার মাস যাওয়ার পরে আমার একটা ভিডিও মোটামুটি হিট করলো যে one point four million view হয়ে গেল। ওখান থেকে আমি একটা মনিটাইজেশন পেয়ে গেলাম। মনিটাইজেশন কি সেটা আমি জানি না। তারপরেও বললাম যে ভাই যে এরকম হয়েছে, পরে ও বললো তোমার তো কপাল খুলে গেছে, তুমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছো। এই বিগত এক বছর আগে যখন একদিনে দশ দশ লক্ষ মানুষকে ওয়ার্ল্ড বিশ্বের মধ্যে দিত মনিটাইজেশন দিছে একদিনের ভিতরে, ওই দিনকে আমি পেয়ে গেছিলাম কন্টেন্ট মনিটাইজেশন। তারপরে ওখান থেকে কিছু কিছু যেহেতু আইডিতে ভিউ নাই, ফলোয়ার আছে বিশ হাজার প্লাস, অতটা ভিউ নাই, তারপরে মোটামুটি মিলিয়ন হিটের কয়েকটা ভিডিও আছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর অনেকে অনেক কথা বলছেন, আসলে এখানকার সবাই সবার সাপোর্ট করবে, সাপোর্ট করার মতো ভিডিও দিবেন তাহলে সাপোর্ট করবো, জোর করে ভালোবাসা পাওয়া যাবে না। আপনি ঠিক আছে, আপনি আপনি আমার বন্ধু মানুষ, আপনার ভিডিওটা সামনে আসছে, এখন যদি ভিডিওতে যদি ভালো কিছু না থাকে, কিছু তো একটা থাকতেই হবে। যদি শিক্ষামূলক, যদি ফানি ভিডিও, কোন সমাজ সেবা, মানে যে কোনো একটা বিষয় আপনার থাকতে হবে, তাহলে কিন্তু তাক লাগে ভিডিওটা বসে দেখবে। যখনই একবার সেটা দুইবার ভিডিওটা দেখবে, তখন ওই ভিডিওটা কিন্তু ফরে হতে যাওয়ার সম্ভাবনা। এক সেকেন্ড থেকে টান দিল কাজ হবে না। প্রথম যখন ফেসবুক আপনি যখন ভিডিওটা আপলোড করেন, মোটামুটি ধরেন পাঁচ জনের কাছে গেল, পাঁচ জনের যদি চারজন না দেখলো, তাহলে আপনার ভিডিওটা বেশি মানুষের কাছে রিচ করবে না। ওই পাঁচ জনের পুরোটা দেখলো, তখন পঞ্চাশ জনের কাছে পাঠাবে। পঞ্চাশ জনের যখন আপনি চল্লিশ জন দেখলো মোটামুটি, তারপর আপনি পাঁচশো জন কাছে পাঠাবে। মানে এরকম অবস্থা, যার কারণে ভিডিওতে ভালো কিছু আপনার থাকতেই হবে। জোর করে আপনি যে আপনার ভিডিও দেখাবেন ওইটা কিন্তু সম্ভব না। জোর করে ভিডিও দেখাইলে ওই ভিডিও জীবনে আপনি কিছুই করতে পারবেন না কখনো। আপনার প্রত্যেকটা ভিডিওর মধ্যে ভালো কিছু অবশ্যই থাকতে হবে, জীবনে কিছু ওখানে থাকতেই হবে। আর আপনি আজকে মনে করেন আমার ফলোয়ার আপনাকে নিয়ে গেলেন, আপনার ফলোয়ার আমি নিয়ে গেলাম, আপনার ভিডিওগুলা দেখলাম না, তার মানে আমার ভিডিও আর আপনার সামনে যাবে না। ভাই আমার ভিডিও দেখো না, এগুলো ফলো দিলা, বলে ভিডিও আসে না তো আসবে কেমনে, দেখো না। দেখলে দেখলে এঙ্গেজমেন্ট হবে। আপনি যখন আমার ভিডিওগুলো দেখবেন তখন আপনার সাথে আমার এঙ্গেজমেন্ট তৈরি হবে, তখন আপনার কাছে আমার ভিডিওগুলো যাইবো। দেখবেন না এঙ্গেজমেন্ট তৈরি হবে না, যার কারণে আপনার কাছে ভিডিওগুলো যাবেও না। ভালো কিছু করতে চাইলে আসলে পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়া কিছু হয় না। আমি ভাইদের পোস্ট এইটা দেখে আমি অন্যায় ভাইকে একটু নক দিচ্ছি যে ভাই আমি থাকতে চাই আপনাদের এই মিলন মেলাতে। পরে ভাই বলছে যে আসেন, তো কালকে এসে আমি লাস্ট সময় শেষ, তারপরে কালকে এসে ভাইয়ের সাথে দেখা করে কি করছি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবাইকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর এত সুন্দর সবার সাথেই পরিচিত হয়ে গেলাম আমরা, সবার সাথে যখন রাস্তায় দেখা হবে ইনশাআল্লাহ হাই হ্যালো সবাই হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।